হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশা নিয়ে আজকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে মূলত পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছের মধ্যে বেশ কয়েকটি জাতের পাঙ্গাস আমাদের দেশে রয়েছে, তার মধ্যে অন্যতম বাণিজ্যিকভাবে হচ্ছে আপনার থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই থাই পাঙ্গাস মাছের পোনা অন্যতম হওয়ার কারণ হচ্ছে যে এটা অন্যান্য যে কোনো পাঙ্গাস মাছের চাইতে খুব দ্রুত বড় হয়। তো একটা সময় ছিল যখন আমাদের বাংলাদেশে পাঙ্গাস মাছ করে, বিশেষ করে পাঙ্গাস মাছ যারা চাষ করতো, তো খামারিরা দেখা যায় আপনার খাবারের যে দাম, সেই খাবারের দাম তোলাই আপনার একসময় দায় হয়ে যেত। কেননা দেখা যায় 4 মাস 5 মাস চাষ করার পরও আপনার এক একটা পাঙ্গাস 1 কেজি ওজনের করতে সময় লাগতো, 4-5 মাসে অনেক সময় হতো না। তো যার ফলে উৎপাদন খরচও তোলা যেত না। কিন্তু অপরদিকে দেখা গেছে যে বর্তমান সময়ে যে পাঙ্গাসটা আছে থাই পাঙ্গাস, এটা 3 মাস বা 4 মাস সময়ের মধ্যে আপনার দেখা গেছে 1.5 কেজি বা 2 কেজি বা ভালো জায়গা পেলে তার চাইতেও বেশি তৈরি করা সম্ভব। তো যার কারণে পাঙ্গাস মাছের কিন্তু বিপুল পরিমাণে আমাদের দেশে চাষ হচ্ছে। তো অনেক খামারি আছে যারা মিশ্রভাবে পাঙ্গাস মাছ চাষ করেন বা পাঙ্গাস মাছের পোনার অপেক্ষায় ছিলেন বা চাষও করেছেন কিন্তু আশা অনুযায়ী ফল পাননি। তো তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। আপনারা চাইলে কিন্তু একদম সরাসরি চাষে দেওয়ার উপযোগী যে পাঙ্গাস মাছগুলো আছে আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা বা অনেকে যারা নার্সিং করতে চান নতুন পোনা 2 ইঞ্চি 3 ইঞ্চি বা 10 থেকে 12 ইঞ্চি সাইজের যে পোনাগুলো আছে, এই পোনাগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সুলভ মূল্যে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে এই পাঙ্গাস মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। তো দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।